লুকায়িত অবস্থায় আছে কারণ যে আমাকে চিনতে পারবে মুজাহের ভাইয়ের ফলোয়ার কত সাবস্ক্রাইবার কত কিন্তু রাস্তায় এসে আমাকে চিনতে হবে আমার সাথে হ্যান্ড চেক করতে হবে আমি একটা গার্মেন্টস এলাকায় আছি একটু বের হয়ে আসেন আমার পেছনে গার্মেন্টসের মানুষগুলো একটু দেখান সো একটা গার্মেন্টস এলাকায় আসি আপনারা হয়তো দেখতেছেন মানুষ যাচ্ছে এখান থেকে গার্মেন্টসের আইডি কার্ড থাকতে হবে অবশ্যই গলায় গার্মেন্টসের আইডি কার্ড থাকতে হবে মুজাহের ভাইয়ের সাথে সর্বপ্রথম যে হ্যান্ড চেক করবে তাকে দিব এই টাকার ব্যাগ চলেন আমরা গিয়ে জাস্ট হচ্ছে এখন দাঁড়ায় থাকবো ঠিক আছে র্যান্ডমলি অবশ্যই কি গার্মেন্টসের কিন্তু আইডি কার্ডটা হচ্ছে মাস্ক লাগবে সো আমি এখানে রোবটের মতো দাঁড়ায় থাকবো কোনো মাস্ক ছাড়া সো দেখা যাক আমার সাথে কেউ কথা বলতে আসে কিনা আমি এভাবেই দাঁড়ায় থাকবো আসলে আপনিও ক্যামেরা নিয়ে এভাবেই দাঁড়ায় থাকবেন আমার সাথে নিচ থেকে কথা বলতে আসতে হবে এবং তার গলায় বা সাথে হচ্ছে গার্মেন্টসের যে আইডি কার্ড সেটা থাকতে হবে ঠিক আছে সো আসসালামু আলাইকুম আপনি কি গার্মেন্টসে চাকরি করেন না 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 আচ্ছা কোথায় আসসালামু আলাইকুম ভাই আপনারে তো বহুত দিন থেকে আচ্ছা ভাই আপনি কি করেন আমি এমনি ব্যাংকে জব করি ব্যাংকার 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 আর আপনি আমরা আমি ব্যাংকার আচ্ছা আপনি দুই দুজনে ব্যাংকার ওকে ঠিক আছে ভালো লাগলো লাইভে আসবো লাইভে আসবেন লাইভে আসবেন আপনি মনে মনে আপনারে আমি খুশি হইছি আচ্ছা আপনার নাম আমার নাম হাসান কি করেন জব করি কোথায় গার্মেন্টস গার্মেন্টস এর আইডি কার্ড আছে আইডি কার্ড আছে তো দেখি একটু দেখাবেন আপনার নাম আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসান বাড়ি কোথায় আর বাড়ি হচ্ছে টাঙ্গাইল এই টাকাগুলো আপনার জন্য আমার একটু আইডি কার্ডটা একটু দেখি আচ্ছা আপনার ফ্যাক্টরির নাম এগুলো আপনি রাখেন এগুলো আপনার জন্য জিএইচ জিএইচ আচ্ছা আপনার পদবিটা কোনটা সুপারভাইজার ফিনিশিং আচ্ছা ফিনিশিংয়ের সুপারভাইজার আচ্ছা কঙ্গসুলেশন আপনি মনে হয় পাটাও রাইডি করে বাসায় যাচ্ছেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটাগুলো আপনার জন্য ইয়া এটা এটা টাকাগুলো আপনার জন্য এখানে কত টাকা আছে একটু দেখবেন আসলে আজকের গেমটা ছিল কি জানেন আমার সাথে ফার্স্টে যে এসে হ্যান্ড করবে কথা বলবে এবং তার হাতে যদি একটা গার্মেন্টসের আইডি কার্ড থাকে তার জন্য হচ্ছে এটাগুলো একটু টাকাগুলো একটু চেক করে নেবেন সারপ্রাইজটা কেমন লাগলো অনেক অনেক বেশি আমি কিন্তু এগুলো অনেক দেখি আপনার এই ভিডিও আমি অনেক দেখি আমার এখানে দেখতে পারবেন আমার এখানে আপনার অনেক লাইক কম আপনার আপনার ফোনে কি ডাটা আছে হ্যাঁ আছে আছে মুজাহির ভাই ফেসবুক পেজ ফলো করা আছে না একটু দেখবো উনি হচ্ছে আমাদের আজকের বিজয়ী ভাই উনার জন্য একটা তালে দিবেন সবাই বিজয়ী পেয়ে গেছি উনি হচ্ছে ফিনিশিং এর কি হাসান ভাই ফিনিশিং এর হাসান ভাই ফিনিশিং এর সুপারভাইজার আজকের বিজয়ী হয়ে গেছে ভাই আমি আপনার সাথে একটা সেলফি নিব অবশ্যই আচ্ছা আপনি কি আপনি অনেক ভিডিও দেখি বুঝছেন আপনার বাসা কোথায় আমার বাসা হচ্ছে ব্যারিস্টা কলেজ আচ্ছা আপনি আপনার এমনি ফ্যামিলিতে কে কে আছে ফ্যামিলিতে আমার মা আচ্ছা ওয়াইফ বাচ্চা এটা হচ্ছে সারপ্রাইজ এটা হচ্ছে মুজাহের বাইরে ফলার উপলক্ষে আপনার জন্য এখানে আরো অনেক মানুষজন চলে আসছে আমার ভিডিও দেখেন নাকি কিন্তু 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 বিজয়ী হয়ে গেছে একজন আমার কিছুই করার নাই থ্যাংক ইউ একজন নিয়ে গেছে এই যে হাসান ভাই না হাসান ভাই না হাসান ভাই নিয়ে গেছে হাসান ভাইয়ের জন্য হাসান ভাইয়ের জন্য আজকে আজকে সারপ্রাইজটা কেমন লাগলো? কেমন লাগলো? অনেক ভালো লাগছে। সেলফি তুলবেন কোনো সমস্যা নাই। অনেক ভিডিও নেই। আচ্ছা দেখি মুজাহার ভাই ফেসবুক পেজ ফলো ফলো কর আছেন একটু দেখি এদিকে আপনার ফোনে কি ডাটা আছে? ডাটা আছে। আচ্ছা একটু সেলফি নিয়ে নেন। আমার আরেকটা পরিচয় আছে আমি হচ্ছে জুনিয়র মাসরাবি। আচ্ছা। হ্যাঁ আচ্ছা তো হ্যাঁ জুনিয়র মাসরাবি লাগতেছে তো। আচ্ছা একটু দেখি আমার ফেসবুক পেজটা একটু ফলো করা আছে কিনা। ফলো আছেন? হ্যাঁ ভালো আছে। আপনার সব ভিডিও সব চাইতো। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমি একটু

আমার জন্য দোয়া করবেন যাতে ভাই এই ধরনের সারপ্রাইজ যাতে আরো মানুষকে দিতে পারে বলোতেন মনে হচ্ছে এখানে বেশি করে থাকলে মানুষ ভাইয়া চলে যান তাহলে ওকে ওকে সো আজ জমজমাট হয়ে যাবে আমাকে কেন থেকে সরে যেতে হবে সো অন্য কোনো ভিডিও তো হয়তো আপনাদের সাথে আবার দেখা হবে তাহলে আজকের মতো বিদায় নিলাম ভাই সবাই ভালো থাকবেন হ্যাঁ গেলাম আরেকদিন আসবো আরেকদিন একদিন আসবো